আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কী নিয়ে কথা বলবো। সম্প্রতি বহুজাতিক ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান HSBC bank প্রবাসীদের ক্যারিয়ার গড়ার জন্য কোন দেশ ভালো র্যাঙ্কিংয়ের ওই দেশটির অবস্থানের কথা তুলে ধরতে জরিপ চালিয়েছেন। জরিপ প্রতিবেদনে দেখা গেছে, শীর্ষ 10 দেশের মধ্যে সবার আগে জায়গা করে নিয়েছে সুইজারল্যান্ড, এরপর আছে যথাক্রমে জার্মানি, সুইডেন, সংযুক্ত আরব আমিরাত, নরওয়ে, সিঙ্গাপুর, অস্ট্রিয়া, হংকং, যুক্তরাজ্য ও বাহরাইন। ব্রিটেনের সংবাদ মাধ্যমে ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়েছে, ব্যাংকটি 190টি দেশ ও অঞ্চলের প্রায় 27,000 প্রবাসীর উপর গবেষণা জরিপ চালিয়েছে। জরিপে প্রবাসীরা যে দেশ বা অঞ্চলে থাকে সেখানকার জীবনযাপন কতটা সহজ, কাজ করা কতটা অনুকূলে, পরিবার নিয়ে টিকে থাকার পরিস্থিতি কেমন, বার্ষিক আয় কত তা জানতে চাওয়া হয়েছে। HSBCর প্রতিবেদনে শীর্ষ এই 10 দেশে প্রবাসীদের আয় ও বর্তমান পরিস্থিতি সম্পর্কে পাঠকদের জানানো হলো। চলুন আমরা জেনে নেই। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে একজন প্রবাসীর বার্ষিক গড় বেতন 1,88,275 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 1.5 কোটি টাকা। এই হিসেবে মাসে আয় 12 লাখ টাকার উপরে। এই আয় বৈশ্বিকভাবে প্রায় দ্বিগুণ। একজন প্রবাসীর বৈশ্বিক গড় আয় 97,419 মার্কিন ডলার। HSBCর সর্বশেষ তথ্য অনুযায়ী প্রবাসীদের ক্যারিয়ার গড়ার জন্য দেশটি দ্বিতীয়বারের মতো শীর্ষস্থান ধরে আছে। দেশটিতে কাজের পরিবেশও প্রবাসীদের অনুকূলে। জার্মানি। ইউরোপের দেশ জার্মানিতে একজন প্রবাসীর বার্ষিক গড় আয় 97,693 মার্কিন ডলার। HSBCর তথ্য অনুযায়ী চাকরিতে নিরাপত্তা, দক্ষতা বৃদ্ধি, ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে প্রবাসীদের জন্য দেশটি 2016 সালে সেরা গন্তব্যস্থলে পরিণত হয়েছে। 70% প্রবাসী জানিয়েছে চাকরির নিরাপত্তায় তাদের নিজ দেশের চেয়ে জার্মানি ভালো অবস্থানে। সুইডেন। সুইডেনে একজন প্রবাসীর বার্ষিক গড় আয় 84,802 ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 66,87,000 টাকা। জরিপে অংশ নেওয়া 71% প্রবাসী জানিয়েছে দেশটিতে কাজের পরিবেশ ভালো। সংযুক্ত আরব আমিরাত। এখানে একজন প্রবাসীর বার্ষিক গড় আয় 1,12,820 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 89 লাখ টাকা। এই হিসাবে মাসে আয় প্রায় 7 লাখ টাকা। HSBCর তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাতে 56% প্রবাসী আবাসন ভাতা ও 75% স্বাস্থ্য সুবিধা পায়। নরওয়ে। সমাপ্ত বছরে প্রবাসীদের জন্য নরওয়ে একটি ভালো অবস্থানে উঠে এসেছে। দেশটিতে একজন প্রবাসীর বার্ষিক গড় আয় 97,486 মার্কিন ডলার। 87% প্রবাসী জানিয়েছেন 2016 সালে নরওয়ে প্রবাসীদের জন্য সাড়া জাগানোর সফলতা দেখিয়েছে। সিঙ্গাপুর। সিঙ্গাপুরে একজন প্রবাসীর বার্ষিক গড় আয় 1,38,641 ডলার। তবে দেশটি প্রবাসীদের জীবনযাপনের জন্য খুব বেশি ইতিবাচক হতে পারেনি।
62% প্রবাসী তাদের ক্যারিয়ারে উন্নতি করেছে বলে জানিয়েছেন। তবে 30% বলছে তারা উন্নত জীবনযাপনে পৌঁছাতে পারেনি। অস্ট্রিয়া, এখানে প্রবাসীদের বার্ষিক গড় বেতন $85,288, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 67 লাখ টাকা। এইচএসবিসির র্যাঙ্কিংয়ে দেশটি এই প্রথম শীর্ষ 10-এ ঢুকেছে। হংকং, হংকংয়ে প্রবাসীদের বার্ষিক গড় আয় $169,756, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 1 কোটি 30 লাখ টাকা। ব্যাংকের তথ্য অনুযায়ী প্রবাসীদের আয়ের জন্য এটি ভালো জায়গা হলেও যারা উন্নত জীবনযাপন করতে চায় তাদের জন্য মোটামুটি। ব্রিটেন, ব্রিটেনে একজন প্রবাসীর বার্ষিক গড় বেতন 83,227 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 65.5 লাখ টাকা। তবে বর্তমানে এই তথ্যের সঙ্গে কিছুটা অসামঞ্জস্যতা রয়েছে বলে জানিয়েছে এইচএসবিসি। ব্যাংকের তথ্য অনুযায়ী ব্রিটেন প্রবাসীদের উপার্জনের জন্য যাই হোক না কেন দেশটি তাদের দক্ষতা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রথম দেশটি সেরা 10 দেশের তালিকায় ঢুকেছে। বাহরাইন, এখানে প্রবাসীদের বার্ষিক গড় বেতন 98,622 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রা যা প্রায় 78 লাখ টাকা। তবে এর বাহিরে অন্যান্য সুযোগের মধ্যেও প্রবাসীরা তাদের নিজ দেশে ভ্রমণের সুযোগ পেয়ে থাকেন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।